আল্লাহু একবার খুব ভালো করে ख्याल করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু করতেছেন ওয়াল্লাযী নেফসি বিয়াদিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সেই সত্তার যা হাতে আমার জীবন রয়েছে লা তাযহাবুদ্দুনিয়া দুনিয়া ততক্ষণ পর্যন্ত শেষ হবে না অর্থাৎ কিয়ামত ততক্ষণ পর্যন্ত قائم হবে না হাত্তা ইমাররুর রাজুল আলাল কবর একজন ব্যক্তি কবর দিয়ে অতিক্রম করবে কবরের সামনে দিয়ে যাবে ফায়াতামররু আলাইহি কবরের উপর সে গড়াগড়ি করবে ভাইয়া কৌলু এবং বলবে এ ইত্যানি কুন্তুমেকায়ান সাহে বেহাজাল কবর হাই আফসোস যদি আমি এই কবরবাসির মতো তার জায়গায় হতাম কবরের মধ্যে যদি আমার স্থান হতে কতই না ভালো হতে বলেন নৌজবুল্লাহ ফেৎনা এত ভয়াবহ হবে তাহলে বুঝেছি ফেত্নার বয়াবহ আলাহরা সুসরাজ কীভাবে বর্ণনা করেছেন এরপরে আসুন যেটি শেষ কথা ফেতনার ভয়াবহতার ব্যাপারে সেটা হলো এই আমার বন্ধুগণ ফেতনা। আমাকে আপনাকে ইমানে যদি সর্বোচ্চ মানেও থাকি এখলাসের সর্বোচ্চ মানেও থাকি তৌহিদের সর্বোচ্চ মানেও যদি আমি থাকি সেই ফেতনা আমাকে আপনাকে হালাক দংশের দ্বার প্রান্তে নিয়ে যেতে পারে এই আশঙ্কা প্রত্যেক ব্যক্তি নিজের জীবন উপর করতে হবে কারণ ফেতনা এত ভয়াবহ হতে পারে আসুন এই হাদিসটি আল্লাহ রাসুল সাল্লা এটি রসুল্লাহ সাল্লা সাল্লাম দুইজন সাহাবি একজন আবু বকর আল্লাহ তালহু আরেকজন অমরুল খত্তাব রদি আল কয়জন বললাম দুজনের নাম জানা আছে তো এর উপরে আর সাহাবি আছে কিনা হ্যাঁ এই উম্মতের সবচেয়ে দুইজন ক্রিম মানুষ যারা উম্মতের সবচেয়ে মর্যাদাপূর্ণ মানুষ অবুবকর এবং অমর রাদি আল্লাহ তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া কাছে আল্লাহ নবী সাল্লাম কাছে বনি গোত্রের একটা ডেপুটেশন আসলো তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আপনি আমির বানিয়ে দিন আর ওমর রাজিয়াল বললেন যে অমুককে আপনি বানিয়ে দিন আমির বানিয়ে দিন তখন আবু বকর রাজি তালানু ওমরকে লক্ষ্য করে বললেন ইন্নামা আরাত্তা খেলাফি ওমর তুমি আমার বিরুদ্ধে করলা তুমি আমার বিরুদ্ধে ইচ্ছা ইচ্ছা করেছ ওমর রাজি তোমার বললেন আবু বকরকে মা আরাত্ত খেলাফাকা না আমি তোমার বিরুদ্ধে যেতে চাইনি আমি তোমার বিরুদ্ধে আসন করতে চাইনি

নিজেরা মনে হল যেন তারা ধ্বংস হয়ে যাচ্ছে এরকম পর্যায়ে পৌঁছে গেল এই জন্য আমার বন্ধুগণ ফিতনা ভয়াবহ জিনিস ফিতনার ধারে কাছেও যাবেন না ফেতনা নিজেরা ইচ্ছা করে কি করবেন আর অনুসন্ধানও করবে এ কথা অনেকেই ধারণা করার সুযোগ আছে মনে করে থাকেন যে মাসাল্লাহ মাসাল্লাহ ফিতনা আসলে আমি খুব ইমানের দিক থেকে অবিচল আছি খবরদার অবিচল থাকতে পারবেন না এই জন্য এই উম্মাতের দুইজন ব্যক্তির উদাহরণ দিলাম আসুন আমাদের মধ্যে যে ফেতনাগুলো রয়েছে কয়েকটা ফেতনা আলোচনা করব তারপরে খুব সংক্ষেপের মধ্যে আমি আমার আলোচনা শেষ করে দেবো আমি জানি আমার সময় কতটুকু রয়েছে সেই সময়ের মধ্যেই আমি আলোচনা ইনশাআল্লাহ তালা শেষ করব। এখন আসলে ফেতনার ভয়াবহতা এত বেশি ফেতনা বেড়ে গিয়েছে যে ফেতনা নিয়ে আসলে কথা বলা অনেক দরকার এই জন্য দরকার যেহেতু এই উম্মাকে সতর্ক করা দায়িত্ব যদি আমি আলেম নই কিন্তু আমাদের আলেমদের রয়েছে আমাদের আলেমদের রয়েছে অন্যথায় আলেমরা যদি উম্মাকে ফেতনা থেকে সতর্ক না করেন তাহলে আলেমদের বেশভূষা ধারণ করে আলেমদের ছবি চেহারা ধারণ করে ফেতনাবাজ একদম লোক এই মুসলিম সমাজের মধ্যে নিজেদেরকে এস্টাবলিশ করে মানুষদেরকে বিভ্রান্ত করবে পদভস্ট করবে তারা হয়তো মনে করবে যে তারা আসলেই পথের দিকে যাচ্ছে তারা আসলে জান্নাতের দিকে যাচ্ছে কিন্তু জান্নাতের দিকে যাবে না বরং তাদের মাধ্যমে জাহান্নামের রাস্তার দিকে চলে যাবে এক যে ফেত্নাগুলো সবচেয়ে বেশি ব্যাপকতা লাভ করেছে এক নম্বর ফেত্না হচ্ছে ফেত্না তো ত্যাক ফির কথায় কোথায় ত্যাকফির করা শুভা আল্লাহ অনেক আলেমের বক্তব্যের বেশিরভাগই মূলত ওমুক কাফের তমুক কাফের সব কাফের এমনকি বলতে বলতে শেষ পর্যন্ত গাছ গাছ গাছালি যা আছে সবটাকে কাফের বাড়ি দিচ্ছে শুনছেন কি এরকম কথা নাম বলতে আমি বলি না এরকম কথা শুনছেন কিনা আচ্ছা তেকফির ফেতনা ভয়াবহ ফেতনা এবং এই ফেতনার কারণে আপনি আজকে মুসলিম উম্মার প্রথম দিন ইসলামের নামে কোরআন এভাবে কোরআনকে উঁচু করে মুসলিম উম্মার রক্তকে যারা প্রবাহিত করেছিল মুসলিম উম্মার মধ্যে যারা ফেতনা তৈরি করেছিল এবং মুসলিম উম্মার সবচেয়ে সম্মানিত মর্যাদাপূর্ণ ব্যক্তিকে পর্যন্ত যারা হত্যা করেছিল তারা হচ্ছে এই ফেতনাতুত তকফিরের মূল হোতা তাদের মধ্য থেকে আরম্ভ করে আজকের দিন পর্যন্ত আমার বন্ধুগণ ফেতনাতুত তকফির এমন ভাবে এসেছে কোথায় কোথায় আমরা মানুষদেরকে কাফির বানিয়ে দিচ্ছি আর কাফির যখন বানিয়ে দিচ্ছেন তখন অর্থ কি দাঁড়াচ্ছে অর্থ দাঁড়াচ্ছে তাকে হত্যা করে ফেলতে পারেন তার সম্পদ দূর করতে পারেন তার স্ত্রীকে নিয়ে বিয়ে করতে পারেন বলেন নাউজুবিল্লাহ এই যে কাজগুলো করছে যারা এই ফেতনা তৈরি করছে তারা বয়াব ফেতনার মধ্যে রয়েছে তারা নির্বিচারে মুসলিম উম্মার লোকদের রক্ত প্রবাহিত করার একটা স্কোপ বের করে দিচ্ছে ফলে সন্ত্রাস জঙ্গিবাদ ইসলামের নাম দিয়ে মানুষদেরকে হত্যা করা এই কাজগুলো ব্যাপকভাবে মুসলমানদের মধ্যে ব্যাপকভাবে ছেয়ে যাচ্ছে ভিতরে ভিতরে প্রচুর কাজ হচ্ছে যারা করছেন তারা যদিও মনে করতেছে ইসলামের কল্যাণ করছেন আমি তাদেরকে অত্যন্ত বিনয়ের সাথে বলতে চাই আপনি ইসলামের কাজ করছেন না

এটা হচ্ছে আপনার বুলেটের মতো হয়তো যাকে বলেছেন তাকে গিয়ে আক্রান্ত করবে অন্যতায় ফিরে এসে আপনাকে আক্রান্ত করবে বলে নৌসুবিল্লা সুতরাং কাফের বলার আগে একটু চিন্তা করুন একটু ভেবে দেখুন যে এই লোককে আপনি কাফের বলতে পারেন কিনা আর আলিমরা কাফের বলেছেন কিনা আমি আশ্চর্য হই চোখরা পোকরা কিছু লোককে দেখতে দেখি বিভিন্ন জন আমার কাছে তাদের বক্তব্য পাঠান পাঠান বা সোশ্যাল মিডিয়াতে আসে আমরা কি কাফের বানানোর দায়িত্ব নিয়ে এসেছি না মুসলিম বানানোর দায়িত্ব নিয়ে এসেছি কোনটা বল আপনার কি দায়িত্ব বানানোর দায়িত্ব নাকি আমি স্পষ্ট করে আপনাদেরকে বলতে চাই কাফের বানানোর দায়িত্ব আমাদের নয় কারণ কাফের বানানোর মধ্যে অতিরিক্ত করে মাস্তাহ নেই দিন থেকে বের করে দেওয়ার মধ্যে কোনো মাস্তাহাত নেই বরং দিনের মধ্যে আনার মাস্তাহাত রয়েছে সুতরাং আমরা মুসলিম বানানোর জন্য মানুষদেরকে দায়িত্ব নিয়েছি এই কাজটুকু আমাদের বুঝতে হবে অন্যথায় আমরা এই ফেতনার মধ্যে নিজেরা নিমজ্জিত হয়ে যাব দুই দুই নম্বর হচ্ছে ফেতনাতুল হার্জ এ বিষয়ে আমার ভাই অল্প আগেই ইঙ্গিত করেছেন হার্জ হচ্ছে নির্বিচারে হত্যা করা যিনি হত্যা করেছেন যিনি তিনি জানেন না কেন হত্যা করেছেন যাকে হত্যা করা হয়েছে তিনি জানেন না তাকে কেন হত্যা করা হয়েছে আজকে যে হত্যা করা হচ্ছে মুসলমানদেরকে বিভিন্ন জায়গায় হত্যা করা হচ্ছে তাদের অনেকেই জানে না কেন তারা নিহত হচ্ছে কি কারণে তাদেরকে হত্যা করা হচ্ছে এই হर्ज আজকে মুসলমানদের মধ্যে দেখা দিয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মধ্যে ইরশাদ করেছেন ইন্নহু বাইনা ইয়াদি সআতি আল হজ্জা নিশ্চয়ই ইন্ন বাইনা ইয়াদি সআতি আল যে কেমতের আগের সময় ওই ধরনের একটা ব্যাপক হত্যাযজ্ঞ হচ্ছে ব্যাপক হত্যাযোগ্য কারণ ছাড়াই ব্যাপক হত্যাযোগ্য হবে প্রশ্ন করলেন তখন আল্লাহ বললেন যে এটা তোমরা যে কাফিরদেরকে হত্যা করছো তা নয় বরং তোমরা নিজেরাই পরস্পর পরস্পরকে হত্যা করবে তুমি তোমার প্রতিবেশীকে হত্যা করবে আজকে হত্যার এই বিষয়টি আমাদের মধ্যেও ঢুকে যাওয়ার আশঙ্কা আছে কি নাই আছে এবং এই ফেতনা মুসলিমদের মধ্যে ব্যাপকভাবে আমরা লক্ষ্য করছি আছে এরপরে আমার বন্ধুগণ তিন নম্বর যে পয়েন্টটি আলোচনা করব যেটা আজকের আলোচনার শেষ কথা অথবা আরেকটি পয়েন্ট আলোচনা করব ফিতনা তুদ্য আজকে আমাদের সমাজের মধ্যে বিভ্রান্তির দিক বিভ্রান্তির দিকে ঘুমরাহির দিকে দাওয়াতকারী লোকদের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে আপনি মনে করতেছেন মাশাল্লা অনেক বড়ো আলে অনেক বড় বক্তা কী কথার মানে ডিজাইন কি কথার আর্ট কি উপস্থাপনার পদ্ধতি কি কী সুন্দর এখন আপনারা তো আপনাদের কাছে সবচেয়ে চয়েস হচ্ছে সেটাই ঠিক না আমরা চাই যে আমাদের চয়েসটা হচ্ছে আইল মানে কে কত সুন্দর করে বলতে পারলো কে উপস্থাপনটা ভালো করে করতে পারলো সেই হচ্ছে আমাদের চয়েস আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন এমন এক সময় আসবে যে জাহান নাম যারা মানুষদেরকে জাহান নামের দিকে ডাকবে মান ইলাইহা কাজাফু হুফিহা যারা তাদের এই দাওয়াতে তাদের আহ্বানে সাড়া দিবে তারা তাদেরকে ওই জাহান নামের দিকে কি করবে নিক্ষেপ করে দেবে জাহান নামের দিকে ঠেলে দিবে তখন আল্লাহ রাসুলসাল্লাহসাল্লামকে হোজাফার দিন প্রশ্ন করলেন ফ্যামা মুরুনি ইন আদ্রাকি হে আল্লাহ রাসুলসাল্লাহ ইসলাম আপনি আমাকে কি আদেশ করেন আপনি আমাকে কি বলেন যদি এই সময় আমি পেয়ে যাই এই সময় যদি আমি উপস্থিত হই কি করবো কাল রসুল্লাহ বলেন তেল জামু জামা তেল মুসলিমিন মুসলিমদের সামগ্রিক জামাতের সাথে মুসলিমদের সামগ্রিক ঐক্যের সাথে তুমি সম্পৃক্ত থাকবে এবং তাদের ইমাম শাসক আছে ওই শাসক থেকে নিজেকে আলাদা করে নেবে আবিচ্ছিন্ন করে নেবে না এটা হলো আল্লাহ রাসুল সাল্লাহ প্রেসক্রাইব করে গেছেন বন্ধুগণ আরেকটি একটি নিয়ে কথা বলে শেষ করে দিব এই এই সম্পর্কে আলোচনা শেষ করব তারপর আমি করণীয় সম্পর্কে কয়েকটি কথা বলবো ইদানিং দুটি ফেতনা খুবই ভয়ঙ্কর ফেতনা তো তাহাজুব তাফার রুক ফের কাবন্দি এবং দল দলাদলির ফেতনা এটি আমরা নিজেদের মধ্যে অনেকেই আপোষে করে যাচ্ছি এবং আমাদের যুবকরা আমাদের তরুণরা বিব্রত করে কিছু প্রশ্ন নিয়ে আসেন আমাদেরকে মিসগাইড করার জন্য আমাদেরকে মানে আমাদের মাধ্যমে তার মনের বক্তব্য দিয়ে ফেতনা তৈরি করার জন্য আমি যুবক তরুণদেরকে যারা এই যে ক্যামেরা নিয়ে এসেছেন সবাইকে অনুরোধ করে বলছি অত্যন্ত বিনয়ের সাথে বলছি খবরদার আপনার কোন অবস্থানের কারণে আপনার কোনো প্রচারণার কারণে যদি কোনো আলেম অথবা ইসলামের কোনো ক্ষতি হয় তাহলে আপনি ইসলামের প্রচারের কাজ করেন নাই আপনি কাজ কাজ করেছেন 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 একটু আওয়াজ বলেন আপনি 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 হয়তো মনে করেছেন আপনি ইসলামকে বলন্দ করতেছেন আপনি দিন আল্লাহ হাবুল আলমের দরবারে অবশ্যই এর জন্য আপনাকে উত্তর দিতে হবে জবাব দিয়ে করতে হবে একটি বিষয় হচ্ছে আমার বন্ধুগণ আজকে আমাদের মধ্যে একটা ভয়ঙ্কর ফিতনা আল্লাহ রাসুল আগেই বলে গিয়েছেন হাদিসের মধ্যে রসুল স্পষ্ট করে জানিয়ে গেছেন সেটা হলো দ্যাউল উমাম মিং কাবলিকুম তোমাদের পূর্ববর্তী উম্মতের যেই রোগ সেই রোগে তোমরা অছিরেই আক্রান্ত হয়ে যাবে আর সেই ফেতনা তোমাদের মধ্যে এসে যাবে আজকে সেটা আমাদের মধ্যে দেখা যাচ্ছে সেটা হলো ফেতনাতুল বৌদি ওয়াসহানা বিদ্বেষ ঘৃণা অন্তরটাকে পরিচ্ছন্ন আমরা করতে পারছি না কেন তাহলে আমি দিনের কি খেদমত করব কেন আমি আমার উদ্ধার উদ্ধার করতে পারছি না বিশাল সমুদ্রের মতো আমি কেন হতে পারছি না এই বিশাল আকাশের আমি কেন নিজেকে উন্মুক্ত করতে পারছি না এর কারণ একটাই সেটা হচ্ছে আমার বন্ধুগণ আমি কোন না কোনো সংকীর্ণতার মধ্যে আবদ্ধ হয়ে আছি এই তাকে বেরিয়ে আসতে হবে কোরআন এবং হাদিসের সাথে মুসলিম উম্মাহর আলেমদেরকে মুসলিম উম্মাহর যুবকদেরকে মুসলিম উম্মাহর আজকে যারা আছে তাদের সবাইকে এদিকে আসতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন সুনান তিরমিজির হাদিসের মধ্যে এসেছে দাব্বা ইলাইকুম দাউল উমাম তোমাদের কাছে পূর্ববর্তী যুগের যারা উম্মত ছিল তাদের যেই রোগ ছিল সেই রোগগুলো তোমাদের